আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবার একটা কমন কোশ্চেন, এই সুজুকি জিক্সার মনোটনের আর কি কার্বুরেটর যে প্রবলেমটা, মানে গাড়ি ধাক্কা পাড়া বা ঢেক পাড়ার যে সমস্যাটা, সবার মেইন প্রবলেম এই জিক্সার বাইকে মনোটনে, তো সেটা নিয়ে কথা বলতে আসলাম। তো যেটার মধ্যে সবসময় সুজুকি ক্লেম করে যে তেল ভালো না হইলে সুজুকি গাড়ি ধাক্কায় বা ঢেক পাড়ে বা স্টার্ট অফ হয়ে যায়, এরকম বিভিন্ন কিছু থাকে। তো মূলত কার্বুরেটরে অনেক প্রবলেম হয়েই থাকে, এটা স্বাভাবিক কিছুই না। এটা তেলের সাথে অ্যাডজাস্ট হয় না, আসলে তেল ভালো না আমাদের বাংলাদেশে, তো যে কারণে এই কার্বুরেটর প্রবলেমটা হয়। তবে আমি এই কার্বুরেটর প্রবলেম থেকে একটু রেহাই পাইছি, আর সেটার জন্যই আর কি আজকে ভিডিওটা বানানো, যে যেটা আমি সুবিধা পাইছি সেটা আপনাদের জানাই, সেটা হয়তো বা আপনারা সুবিধা পাইতে পারেন। তো মূলত যে কাজটা সেটা হলো যে কার্বুরেটর ক্লিন করা। তো কার্বুরেটর ক্লিনটা সেটা ভালো মতো করতে হবে, আর বিশেষ করে শুধু কার্বুরেটর ক্লিন করলে হবে না, কার্বুরেটরের যে আপনার ফ্লুইড পিন, জেট পিন থাকে সেটাও নষ্ট হয় বা সেটাও চেঞ্জ করতে হয়, বা কার্বুরেটর যে পিস্টনটাও চেঞ্জ করতে হয়। যেমন আমি একবার আমার একটা সময় বাইক অনেক ধাক্কাইতো বা অনেক রকম প্যারা হইতো, যে কারণটা আমি অনেক বেশি ভুগতেছিলাম যে এরকম কেন, বা বাইক টানলে গাড়ি ধাক্কাচ্ছে, এরকম একটু সমস্যা। তো ওইবার আবার কার্বুরেটর খুলে ক্লিন করার সময় তো ইটা চেঞ্জ করে দিল, সুজুকি সার্ভিস সেন্টারেও দিয়েছিলাম। তো কার্বুরেটরের যে পিস্টনটা থাকে সেই পিস্টনটা চেঞ্জ করে দিলাম, তারপর ভিতরে যে পরিষ্কার সব ফ্লুইড পিন আর হলো জেট পিন সেগুলো চেঞ্জ করে দেওয়া হয়েছে বা ভালো মতো ক্লিন করা হয়েছে। তো মূলত পিস্টনটার যে কাজ, আর এখনকার পিস্টনগুলো ভালো না, যেমন অরিজিনাল স্টকের পিস্টনটা তাও অনেক দিন গেছে, আর তারপরে যে নতুন পিস্টনটা লাগাইছি লাস্ট কার্বুরেটর ক্লিন করার সময় দেখলাম যে ওটাও ক্ষয় হয়ে গেছে। তো এটা মোটামুটি বেশি দিন যায় না, তো অল্প কিছুদিনের মধ্যে যদি চেঞ্জ করে নেওয়া যায় কার্বুরেটর পিস্টন, তাহলে হয়তো বা কার্বুরেটর একটু ভালো সার্ভিস দেবে, এটা আশা করা যায়। তো মূলত হলো যে আমার কাছে চেঞ্জ করতে হবে। আর একটা বাইক বেশ কিছুদিন চললে এমনি সব কিছুরই ক্ষয় আছে, তো বাইকেরও ক্ষয় হয়। তো আপনারা যখন কার্বুরেটর, অনেকে কার্বুরেটর ক্লিন করে বলেন যে কাজ হচ্ছে না, সেই সেম প্রবলেম বা সেম এটা সারতেছে না, ঠিক হচ্ছে না, তো তাদের যে উদ্দেশ্য আজকের ভিডিও আর কি আমার বলা যে আপনারা কার্বুরেটর পিস্টনটা চেঞ্জ করে দেন, আর ফ্লুইড পিন, জেট পিন এগুলো চেঞ্জ করে ভালোভাবে সেট আপ করলে মোটামুটি এই সমস্যা থেকে সমাধান পাওয়া যায়, যেটা আমি আপাতত সমাধান পাইছি। মানে এটা করার পরে আমার বাইক আর আগের মতো ডিস্টার্ব করে না বা তেলের কোনো সমস্যা হচ্ছে না, বাইক ইজিলি ভালো মতোই রান করতেছে। তো আপনারা এটা করতে পারেন। এটা বলার জন্য আজকের আর কি এই ভিডিওটা বানানো, যে অনেকে অনেক কিছু জানে না, বা আমি তো এটা এক্সপিরিয়েন্স করে পাইছি বা আমি কাজ করার পরে জানছি। তো আপনাদের আগে থেকে জানালে হয়তো আপনারা এই সমস্যার সমাধান পেয়ে যাবেন বা নিজেও বের করতে পারবেন। সো যখন কার্বোরেটরটা ক্লিন করাবেন তখন বলবেন যে কার্বোরেটর পিস্টনটা ঠিক আছে কিনা, জেট পিনটা ঠিক আছে কিনা, ফ্লুইড পিনটা ঠিক আছে কিনা, আর কার্বোরেটরটা ভালো মতো টিউনিং করা আছে কিনা কি। এই কয়েকটা ব্যাপার যদি আপনি ঠিকঠাক মতো দেখতে পারেন তাহলে আশা করি এই সমস্যার সমাধান আপনার হয়ে যাবে। আর এখন একটু প্রবলেমেটিক ভিডিওগুলো বেশি বানাচ্ছি, কারণ হলো যে এই মডেলটা অনেকদিন ধরে চালাচ্ছি বা এটার অনেক কিছুই আমার জানা হয়ে গেছে। তো এটা সম্পর্কে প্রায় মানুষ এখন জানতে চায়, বা যারা নিউ ইউজার আছে বা যারা আমার ভিডিও দেখে অনেকে জানতে চায়, যে কারণে এই ভিডিওটা বানানো আমার, বা এই বাইকটা আমার কাছে কতদিন আছে ঠিক আমি সেটা জানি না। তো সেই হিসাবে এখন যতদিন এটা চালাবো ততদিন এটা এক্সপিরিয়েন্স হইলো আর সেটা শেয়ার করতেছি, বা এরপরে হয়তো বা এটা চালাবো না আর এটার এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারবো না। তো এই জন্য এখন একটু এই ভিডিওগুলোর দিকে বেশি ফোকাস দিলাম। অনেকে অনেক রকম তো ভাবে বলে, কিন্তু বানানোর সময় হয়ে ওঠে না, কারণ এমনিতে সময়টা শর্ট থাকে, এই ভিডিওটা বানানো পসিবল হয় না। তো যেহেতু এই ব্যাপারগুলো এখন একটু ফোকাস দিলাম, তো এই ব্যাপারগুলো একদম ক্লিয়ার করে ফেলবো। আর কার কি সমস্যা সেটা আমাকে জানাবেন, তাহলে সেগুলো আমি মোটামুটি ক্লিয়ার করে দেব। আর যে কদিন এই বাইকটা আমি এখন চালাই সে কদিন যা যা প্রবলেম আপনাদের সেটা আমি সলভ করে দিতে পারবো। তো এটা বলার জন্যই আজকের এই ভিডিওটা, বা কার্বুরেটর ক্লিন করার ভিডিও তো দেখানোই হয়েছে, আমার বাইক সার্ভিসের ভিডিওতে কার্বুরেটর ক্লিনের ভিডিও আছে, সেটা দেখে নিতে পারবেন এক্সপিরিয়েন্সের জন্য। তো এটা হলো জাস্ট মানে কথাগুলো জানানোর জন্য এই ভিডিওটা বানানো। সেটা মোটামুটি ক্লিয়ার করাই হলো, এটাতে নতুন করে আর ক্লিয়ার করার কিছু নাই। তো আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করে দিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর বাইক অবশ্যই সেফ রাইড করবেন। তো আল্লাহ হাফেজ।